Hello friends, welcome to Srabanti's creation. সকাল সকাল আজকের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় কিন্তু বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো মাম্মার তো পরীক্ষা চলছে, তোমরা জানোই, ওকে কিন্তু রেডি করছে। আর আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে কিন্তু ওদের স্কুল ইউনিফর্ম চেঞ্জ হয়, এটা পরতে হয় আর কি। ওদের যেহেতু পিটি থাকে, মানে এক্সাম থাক যাই থাক, এই দিনকে এই ড্রেসটাই পরতে হবে। তো মাম্মার আজকে বায়না হচ্ছে ওর হেয়ার স্টাইলটা একটু বদলে দিতে হবে, মানে এরকম একটা ওপরে গার্ডার দিয়ে আটকে দিয়ে তার তলায় কিন্তু বিনুনি করে দিতে হবে। তো আমি বললাম ঠিক আছে সেটাই করে দিই। আর ওদের স্কুলে একটা চুল বাঁধা একদমই অ্যালাউ নেই, দুটো চুল বাঁধতে হবে, ওই জন্য সেই মতো করে ওকে আর কি করে দিচ্ছি। আর আজকে মাম্মাম উঠতে একটুখানি মানে খুব বদমাইশি করছিল, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক চটপট করে এখন করতে হবে, তারপর নিচে গিয়ে ওকে খাওয়াবো, তারপর কিন্তু ওকে নিয়ে যাব স্কুলে। তো এসে তারপর তো আমার জানো যা যা কাজ থাকে সেগুলো করব। আর এখন মাম্মামের রোজ একটা বায়না হয়েছে, প্রতিদিন রাত্রেই পঞ্চতন্ত্রের গল্প, ঈশপের গল্প, এখান থেকে দুটো করে স্টোরি কিন্তু ওকে পড়ে শুনিয়ে তারপর ঘুম পাড়াতে হবে। তো আমি প্রতিদিন সেটাই ওকে করি, ওই জন্য ঘুম থেকে উঠেই একেবারে বিজ্ঞ পণ্ডিতের মতো বইটা নিয়ে পড়ছে। আমি ওকে জিজ্ঞেস করছি তুই আদৌ কিছু বুঝছিস, কিন্তু ও পড়ছে। আর এখানে দেখো রেডি হয়ে গেছে, চলো ওকে দিয়ে আসি।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সকাল বাজে 7:40, আর মাম্মাকে স্কুলে দিয়ে কিন্তু বাড়িতে ঢুকলাম। আর আজকে সকাল থেকে ওয়েদারটা কিন্তু প্রচণ্ড ভালো, কারণ সেরকম একটা রোদ একদম ভোরের দিকে ছিল, তারপর থেকে কিন্তু আকাশটা মেঘলা মেঘলাই, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। যদিও ওই বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, একটু একটু করে বৃষ্টি হয়, যদিও গরম কিছুই কমে না। তো যাই হোক ওকে দিয়ে এলাম, দিয়ে এসে আমি আজকে যাওয়ার আগেই চা খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে তারপর বেরিয়েছিলাম, কারণ আজকে ঘুম থেকে উঠে একটুখানি শরীরটা কারণ ম্যাজ ম্যাজ করছিলো, যার জন্য চাটা খেয়ে তারপর ওকে স্কুলে দিতে গেছিলাম। তো এখন একটুখানি বসবো, বসে বিছানা টিছানাগুলো মোটামুটি গুছিয়ে গেছি, ঘরটা একটুখানি গোছাবো, গুছিয়ে তারপর নিচে যাবো। আর আজকে তো শুক্রবার জানো, শুক্রবার মানেই কিন্তু নিরামিষ হয়, তো নিরামিষ রান্নাবান্নাই হবে, কি হবে আমি যদিও জানি না, তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে রাতে ইচ্ছা আছে একটু লুচি খাওয়ার, তো দেখি মা কি বলে, মার সাথে আলোচনা করে নিই, তারপর নিশ্চয়ই তোমাদের সবটাই শেয়ার করব। আর আজকে মাম্মামের পরীক্ষা হলে কালকে তো শনি আর রবি দুদিন কিন্তু ছুটি আছে, অনেকটা মানে রিলিফ আছে, দুটো দিন একটুখানি শুতে পারবো, সকাল সকাল উঠতে হবে না। তো যাই হোক চলো তাহলে আগে আমি একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘরের কাজগুলো করে নিই, তারপর কিন্তু তোমাদের সাথে আবার আসছি, সাথে থাকো।
আবার কিছুক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। এখানে ফ্রিজ থেকে দুধ আর দইয়ের প্যাকেট দুটোই আনা হয়েছে। আর এছাড়া মাম্মামের ফল সব নিয়ে এসছে, আঙুর, আপেল, লেবু, বেদানা সব ফল মাম্মাম যা ভালোবাসে। তো কিন্তু স্কুল থেকে চলে এসছে, আর ওকে কিন্তু আমি ফল কেটে দিয়েছি, ও খাচ্ছে। আর এদিকে কিন্তু রান্নাঘরে এখন রান্নাবান্না শুরু করব। রান্নাবান্না বলতে আজকে শুক্রবার জানো, নিরামিষই হবে। তো অনেক দিন ধরে না একটু ধোকার ডালনা খাওয়ার ইচ্ছা হচ্ছে। ধোকার ডালনা, ধোকার প্যাকেটটা এনে রাখা ছিল, তো মাকে বললাম আজকে একটু তাহলে ধোকার ডালনা বানাই। আমার ব্লগে কোনো দিন আজ পর্যন্ত তোমরা এই রেসিপিটা কিন্তু দেখোনি, আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি।
কেমন হলো তোমাদের অবশ্যই সেটা জানাবো। তো যাই হোক, এখন কিন্তু ওই ধোকার পেস্টটাকে মা কিন্তু ভিজিয়ে রেখেছিল নুন চিনি সব কিছু দিয়ে জলের মধ্যে, তো একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিল। সেটাকে কিন্তু এখন তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একদম পুরো শুকনো শুকনো হয়ে যাবে দেখো, সেটাকে কিন্তু এবার থালার মধ্যে তেল মাখিয়ে ঢেলে দেবো। দিয়ে তারপর জানো যেমন শেপ করে ধোকার সেরকম করেই কিন্তু শেপ করব। তো জানি না, মনের ভেতরে একটা ভয় কাজ করছে, কারণ এই জিনিসটা আমি কোনোদিনও করিনি, তো কোনো দিনই করিনি আজকে আমার এতদিনের লাইফে। তো আজকে ফার্স্ট টাইম, একটু টেনশান হচ্ছে ঠিকঠাক পারবো কি না। তো মা এখানে দেখিয়ে দিল যে খুন্তি দিয়ে এরম করে ধারগুলো ভালো করে করে নিতে, তাহলে সমানভাবে শেপটা হবে। তো সেই মতোই আর কি আমি করছি। আর এখন কিন্তু অবশ্যই কাটিংয়ের পর্ব, একদম সেই জন্মদিনের কেক কাটিংয়ের পর্ব চলছে। তো ধোকা খেতে কিন্তু সবারই ভালো লাগে না, মানে ধোকার ডালনা খেতে, এমনি ধোকা খেতে কারোরই ভালো লাগে না, কিন্তু কারোর কারোর কপালে যদি ধোকা খাওয়া থাকে তাহলে তো খেতে হয়। তো আপাতত আজকে রান্না করা ধোকাটাই খাচ্ছি, যেটা কিনা খেতে কিন্তু খুবই আশা করি ভালো হবে। আর এদিকে মা কিন্তু রান্না করছি দেখে দেখো চিড়ে, আম, কলা, দই সব দিয়ে আমাকে মেখে দিয়েছে। মাম্মামও তাই খেলো স্কুল থেকে এসে আর একটু, আর বাবাও সকালে জলখাবারে সেটাই খেলো। তো ওই জন্য মা বলল তুমি এটা খাও আমি দেখছি। তো আমার খেতে খেতে মা ওটা তুলছিল, তারপর আমি মাকে বললাম তুমি যাও আমি এটা সব করে নিচ্ছি। আর মা একটু বাজারে বেরোচ্ছে, তো আজকে শুক্তো হবে, যার জন্য ঘরে পেঁপেটা দেখলো ফুরিয়ে গেছে, ওটা আনতে যাচ্ছে। তারপর মাম্মাম একটু খেতে চেয়েছে ছানার বড়ার তরকারি। এবার ছানা এখানে রাত্রিবেলা ছাড়া পাওয়া যায় না, সে ছানা পাওয়া যায়নি, তো মা একটু পনির আনতে গেল, সেটাকেই মা বলল ছানার মতো করে গুঁড়ো করে একদম মেখে বড়া হবে। আর এখানে কিন্তু আমি এখন দেখো ধোকার বড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। না দেখছি ঠিকঠাকই পেরেছি, মিশন সাকসেস হয়েছে। একটু টেনশানে ছিলাম যে ভেঙে চুরে ফেলি কিনা, তো দেখলাম না ভেঙে চুরে ফেলিনি, আমি কিন্তু ঠিকঠাক মতোই পেরেছি। এখন ঝোলটা কেমন খেতে হয় সেটাই হচ্ছে কথা। ঝোলের মধ্যে কিন্তু আমি মশলাতে যেটা মশলাটা আর কি যেটা করবো সেটার মধ্যে কিন্তু আমি একটু টক দই দেবো। টক দই আর গোটা গরম মশলা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা আর টমেটো, এই দিয়ে কিন্তু আমি মশলাটা করব। আর এদিকে ধোকাগুলো ভাজা হয়ে গেছে, আর আমি কিন্তু পাশের গ্যাস ফাঁকা আছে, তাই রাত্রিবেলা একটু লুচি আর ছোলার ডাল হবে এরমই প্ল্যান আছে, সেই জন্য ছোলার ডালটা কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো গ্যাসটা ফাঁকা রেখে কী লাভ, তাই দেখলাম এটা হয়ে গেলে আমি এটাও কিন্তু বসিয়ে দিতে পারবো, সেই জন্য প্রেশার কুকারে আমি ছোলার ডালটা বসিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি ধোকার ডালনাটা করব। তো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি সেই মশলাটা যেটা তোমাদের বললাম সেই মশলাটা কিন্তু আমি এর ভেতর দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। টক দইটা একটু দিলে কিন্তু খেতে খুবই টেস্ট লাগে, তোমরা এটা করে দেখতে পারো, আর সিরিয়াসলি বলছি খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো যাই হোক, এখন মশলা কষার পালা চলছে। আর নুন, হলুদ আর চিনি অবশ্যই দিতে হবে, মিষ্টি মিষ্টি একটু না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে মশলাটা ভালো করে এখন কষা প্রায় হয়ে গেছে।
এর মধ্যে এখন জল দিয়ে দিলাম, এবার ধোকাগুলোও দিয়ে দেবো। আর গরম মশলা দেওয়ার আর কোনো ব্যাপার নেই, কারণ আমি সবসময় পেস্টের মধ্যে গরম মশলা দিয়েই দিই। শুধু নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, তাহলেই কিন্তু একদম ফাটাফাটি জমে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন ছোলার ডালটা করব আর কি। ওই জন্য এখানে আমি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম। আর ছোলার ডালে কিন্তু অবশ্যই কাজু কিশমিশ এই বাড়িতে দেওয়া হয়, তো কাজু কিশমিশ একটু আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডালটা ঢেলে দেবো। আর নামানোর আগে কি দেবো? নামানোর আগে কিন্তু একটু জিরে ভাজার গুঁড়ো আর একটু ঘি, এই দিয়ে নামাতে হবে। আর এই দেখো আমার ধোকার ডালনাও কিন্তু এদিকে পুরো কমপ্লিট। সিরিয়াসলি বলছি, ফাটাফাটি খেতে হয়েছে, অসাধারণ হয়েছে। আমি ঝোলটা টেস্ট করে দেখলাম। আর মা কিন্তু এখানে ছানার বড়াগুলো কিন্তু রেডি করছে। আর এই দেখো ছোলার ডালে একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম আর একটুখানি ঘি, ব্যাস। আর একটু মিষ্টি মিষ্টি ছোলার ডালটা হবে, দারুণ লাগে খেতে। তো রান্না কিন্তু আমার পরপর পরপর চলছে, রান্না কিন্তু বন্ধ নেই। তো এখন আবার এই ছানার বড়াগুলোকে ভাজছি। এই তরকারিটা এখন হবে আমার মাম্মামের প্রিয়, যেটা মাম্মাম এখন আমার হাতে এই ছানার বড়া তরকারিটা খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো ও তো বলেছে রাত্রিবেলায় ছোলার ডাল দিয়েও লুচি খাবে না, ও নাকি এটা দিয়েই লুচি খাবে। তো ঠিক আছে, যথা আজ্ঞা মহারানী যেটা খেতে চায় সেটাই। তো এখানে এখন আমার বড়াগুলো লালচে করে ভাজা হচ্ছে। আর ছানা কিন্তু তেলে দেওয়ার পরেই চটপট করে লাল হয়ে যায়, সেটা বুঝে বুঝেই ভাজতে হয়। আর এদিকে মশলাও কষা হয়ে গেছে। তো এই ঝোলটাও কিন্তু আমার এক্ষুনি কথা বলতে বলতেই হয়ে যাবে। তো যাই হোক, আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর আমার ব্লগ তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আমার অনেক প্রচুর নতুন নতুন বন্ধু হচ্ছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখানে কিন্তু দেখো দেখলাম বেসিনে বেশ কিছু বাসন আছে, সেগুলোকে আমি রান্নার ফাঁকে একটু মেজে নিচ্ছি, কারণ সব কিছু তো পিসিকে দিই না, আর মা দেখলে মাই নিজে মেজে দেবে, ওই জন্য আমি তার আগে আগেই মেজে দিচ্ছি। তাই মা আমায় বলছে ওটা মাজছো কেন, রাখো আমি মেজে দেবো, তবুও আমি মেজে দিচ্ছি। তো যাই হোক, আর তারপরে কিন্তু একটু বেসিনটাও ক্লিন করে নেব। আর রান্নার কিন্তু প্রায় একদম শেষ পর্যায়েই চলে এসেছি, শুক্তোটা বাকি রয়েছে, তো সেই শুক্তোটা এবার করব। মা বারবারই বলছে তুমি চলে যাও আমি করছি, কিন্তু না, মাকে একটু হেল্প করে দিয়ে তারপর আমি ওপরে গিয়ে ওপরের কাজটা সারবো। আর এখানে আমার পটল ভাজা হয়ে গেছে, পাকা পাকা পটল দেখে মা আমায় দিল, কটা ভেজে রাখলাম, আমি যেহেতু খেতে ভালোবাসি। আর এখানে কিন্তু শুক্তোর উচ্ছেটা তারপরে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে যেমন করে আর কি শুক্তো করে সেভাবেই শুক্তোটা বসিয়ে দেবো। আর পাশে কিন্তু ভাতটা হচ্ছে। তো আমি এই শুক্তোর সবজিগুলো ছেড়ে দিলাম, এবার বাদবাকিটা মা করে নামিয়ে ফেলবে, ঠিক আছে? তো চলো সাথে থাকো, এরপর আমি যাব ওপরে, তোমাদের সাথে আবার পরে আসছি। আমার ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর 1:45 বাজে, আর আমি স্নান করে কাচাকুচি করে বাথরুম টাথরুম সব ধুয়ে এই বেরোলাম। এবার মাম্মাকে খাওয়াবো, প্রায় 1:45 বেজে গেছে। মাম্মা এখন দেখো এর ওপরে সব খেলনা বাটি ঝরিয়ে বসে খেলা করছে। তো এইসব এখন গোছাতে গেলে ওকে খাওয়াতে দেরি হয়ে যাবে, ওকে নিচে গিয়ে আগে খাইয়ে নিই, তারপর শোয়ার সময় এগুলো সব গুছিয়ে ফেলবো। তো চলো তাহলে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই, নিয়ে তোমাদের সাথে তারপরে আবার কথা বলবো। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে 7:30, আর ঘুম থেকে উঠেছি কিন্তু আমরা আজকে 6:45টার সময়। আমি আর মাম্মাম দুজনেই উঠলাম। তো একসাথে দুজনে উঠেছি, আমারও ঘুম ভেঙেছে, তার মাম্মামেরও ঘুম ভেঙেছে। তো এখন হচ্ছে বসে বসে একটু পুতুল নিয়ে খেলা করছিলো। এই দেখো আমার খাট আবার লন্ডভন্ড। তখন দুপুরে তোমাদের বললাম খেয়ে দিয়ে এসে তারপরে বিছানা ফিছানা সব গুছিয়ে ঘুমিয়ে পড়েছি। তো ঘুমিয়ে পড়ে আসলে রাত্রিবেলা যেহেতু ঘুমটা আমার হয় না, ওই জন্য দুপুরবেলায় ঘুমটা অ্যাডজাস্ট করে নিতে হয়। আর এখন হচ্ছে এগুলো সব গোছাবো। মাম্মা অলরেডি চলে গেছে নিচে, ওদিকে মা আর বাবা একটু বেরোবে, ডাক্তারের কাছে যাবে বাবাকে নিয়ে, যেহেতু বাবার শরীরটা ভালো না, তোমার তো বলেছি কদিন ধরে, তো ওই জন্য একটু ডাক্তার দেখাতে যাবে। আর আমি এখন নিচে যাবো, নিচে গিয়ে চা করবো। আর তারপর মাম্মা বায়না করছে ছোলা মাখা খাবে, ছোলা ভিজিয়ে রেখে এসেছিলাম দুপুরে, তো এখন দেখি যদি সেরকম হয় ওকে ছোলা মাখাটা করে দেবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এই যে নিচে চলে এসেছি, নিচে এসেই পাশে আমার দুধ জাল দিচ্ছি, আর এদিকে কিন্তু ছোলা আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মাম্মামকে অনেকবারই বললাম আজকে শুক্রবার পেঁয়াজ দিয়ে খেতে পারবি না, কালকে খাস, কিন্তু ওর খুব খেতে ইচ্ছা করছে। তো আমি দেখলাম পেঁয়াজ ছাড়াই ওকে করে দিই, বাচ্চা মানুষ যখন বলছে। তো এখানে আলু আর ছোলাটাকে দেখো, আলুটাকে কেটে নিয়েছি আর ছোলাটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে বিট নুন দিয়ে দিলাম আর লেবুর রস আর একটু চাট মশলা, ব্যাস জাস্ট এইটুকুই। মাম্মাম কিন্তু এটাই খুব ভালো খাবে। তো ও ছোলা জিনিসটা না খুবই ভালোবাসে, ওকে যেভাবেই দেওয়া হোক না কেন ও কিন্তু সত্যিই খুব খেতে ভালোবাসে। লঙ্কাটা কিন্তু আমি এখানে দিইনি, লঙ্কা কুচি দিলে কিন্তু খেতে জিনিসটা আরও ভালো লাগবে। তো চলো মাম্মামকে তাহলে এটা দিয়ে দিই। আর এদিকে দেখো এখন কিন্তু রাত প্রায় 9:30 না 9টা মতো বাজে, মা কিন্তু এখানে ময়দা মাখা স্টার্ট করে দিয়েছে। তো মা এবার চটপট করে আমায় বেলে দেবে। আর এদিকে দেখো মা বেলেও দিয়েছে অলরেডি, আমি কিন্তু লুচি ভাজাও স্টার্ট করে দিয়েছি। আর একটা আশ্চর্য ব্যাপার শুনবে, প্রত্যেকটা লুচি কিন্তু একদম বলের মতো ফুলছে। তো যেটা কিনা মাম্মাম দেখে খুবই আনন্দ করছে, কারণ ও লুচি ফোলা ব্যাপারটা বেশ মজা পায়। বারবার বলছে মাম্মাম একটুখানি তেলে দে, আমি একটুখানি দেখবো। তো আমি সেটাই করছি। আর ফার্স্টেই কিন্তু মাম্মামকে খেতে দিয়ে দেবো, তারপর বাবাকে দেবো, আমি খাবো, আর মা একটু পরেই খাবে। তো ওই জন্য চটপট করে আগে লুচিগুলো ভেজে নিচ্ছি। তাহলে চলো এরপর তোমাদের ডিনারটা দেখাই। আর এই দেখো ছোলার ডাল আর গরম গরম লুচি নিয়ে বসে পড়েছি। আর মাম্মা কিন্তু খাচ্ছে ছানার বড়ার তরকারি আর লুচি। আর দেখো মোবাইলে কার্টুন দেখছে, আর বাবাও পাশে খেতে বসে গেছে। ঠিক আছে চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে 11:10। আজকে কিন্তু একটু মানে দেরি করেই সব কিছু করছি, কারণ কাল স্কুল নেই, তো ওই জন্য এত চাপও নেই। তো এদিকে আমি ফ্রেশ হয়ে গেছি, মাম্মামও ফ্রেশ হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে প্লিজ কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো গুড বাই, টাটা। কাল আবার দেখা হচ্ছে। আর কালকে আমার ননদরা আসছে, তো কালকে থেকে আবার
Good bye, tata. আমি তো খুব খুশি, আমার দাদা আসছে।
মাম্মাম খুব খুশি, দাদার সাথে খেলতে পারবে ওই জন্য। তো ঠিক আছে চলো তাহলে মাম্মাম ভালোবাসা দিয়ে দিই না।
ফ্রেন্ডস, তোমাদের যেটা ভালো লাগে তাদের বসে লাইক কমেন্ট শেয়ারটা করে খুব ভালো থাকো, like comment share করতে ভুলো না।
কি like comment,
Good night, love you, take care Momo. খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, বাই বাই।
তোমরা মাম্মামের এই ভালোবাসাগুলো একটু অর্ধেক অর্ধেক বুঝে নিও, অর্ধেক অর্ধেক কথা বলে তো, ওই জন্য তোমরা অর্ধেক অর্ধেকটাই বুঝে নিও কি বলছে, ঠিক আছে? এত তাড়াতাড়ি করে বলে ওই জন্য এরমভাবে বলে। তো ঠিক আছে চলো তাহলে আজকের মতো টাটা।